আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Kuwait Probashi bd news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে জানিয়ে দেব মালয়েশিয়ার ওয়ার্ক ভিসা কি এবং কিভাবে আবেদন করবেন। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার শুনুন খবরের বিস্তারিত। মালয়েশিয়ার ওয়ার্ক ভিসা বা কর্মী ভিসা হলো এমন একটি ভিসা যা দেশটিতে বিদেশি নাগরিকদের বৈধভাবে কাজ ও বসবাসের অনুমতি দেয়। এটি মূলত ভিসা উইথ রেফারেন্স VDR নামেই বেশি পরিচিত। এই ভিসা কেবল তখনই অনুমোদিত হয় যখন মালয়েশিয়ার কোনো অনুমোদিত নিয়োগদাতা এমপ্লয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে বিদেশি কর্মী নিয়োগের অনুমোদন নেয়। অর্থাৎ আগে নিয়োগদাতা অনুমোদনপত্র সংগ্রহ করে পরে সেই অনুমোদনের ভিত্তিতে বাংলাদেশি কর্মী ভিসার জন্য আবেদন করতে পারেন। এটি কেবল কর্মসংস্থানের জন্য বৈধ, সামাজিক সফর বা পর্যটনের জন্য নয়। ভিসার মেয়াদ সাধারণত চাকরির চুক্তির মেয়াদের সঙ্গে সম্পর্কিত। মেডিকেল পরীক্ষা ও জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMIT clearance বাধ্যতামূলক। এই ভিসা ছাড়া মালয়েশিয়ায় কাজ করা অবৈধ এবং শাস্তিযোগ্য অপরাধ। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কাজের উদ্দেশ্যে যেতে হলে ভিসা উইথ রেফারেন্স VDR বা ওয়ার্ক ভিসা নিতে হয়। এর জন্য প্রথমে মালয়েশিয়ার নিয়োগকর্তাকে কর্মী নিয়োগের অনুমোদন নিতে হয়। অনুমোদন পাওয়া গেলে কর্মীর নামে visa with reference approval letter issue করা হয়। এই অনুমোদনপত্র হাতে পাওয়ার পর বাংলাদেশে মালয়েশিয়ার হাইকমিশনে ভিসার জন্য আবেদন করতে হয়। আবেদনের জন্য প্রয়োজন হয় বৈধ পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, পূর্ণাঙ্গ ভিসা আবেদন ফর্ম, 2 কপি ছবি, মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের অনুমোদনপত্র ইত্যাদি। ভিসা আবেদনের আগে বাংলাদেশে BMIT অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে এবং ফিট সার্টিফিকেট নিতে হবে। পাশাপাশি জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো BMIT থেকে ক্লিয়ারেন্স নিতে হবে। এ সময় প্রবাসী কল্যাণ কার্ড বা স্মার্ট কার্ড ইস্যু করা হয়। সব কাগজপত্র যাচাই বাছাইয়ের পর মালয়েশিয়ার হাইকমিশন থেকে ওয়ার্ক ভিসা ইস্যু করা হয়। ভিসা অনুমোদন পেলেই কর্মী মালয়েশিয়ায় গিয়ে কাজ শুরু করতে পারেন। এখন জানিয়ে দেব বন্ধুরা ভিসা আবেদনের প্রক্রিয়া। তার আগে যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশেই থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশনটি অল করে রাখুন, যাতে এরকম নিত্য নতুন আপডেট আপনাদের কাছে দ্রুত পৌঁছায়। এবার জেনে নিন আবেদনের প্রক্রিয়া। প্রথমে মালয়েশিয়ার নিয়োগদাতাকে কর্মী নিয়োগের অনুমোদন নিতে হয়। এজন্য নিয়োগদাতাকে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্ট ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে অনুমোদনপত্র সংগ্রহ করতে হবে। নিয়োগদাতা অনুমোদন পাওয়ার পর কর্মীর নামে একটি visa with reference approval letter issue হয়। এটি ছাড়া ওয়ার্ক ভিসার জন্য আবেদন করা সম্ভব নয়। বৈধ পাসপোর্ট, কমপক্ষে 18 মাস মেয়াদ থাকতে হবে। পাসপোর্টের ফটোকপি, পূর্ণাঙ্গ ভিসা আবেদন ফর্ম, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের অনুমোদনপত্র ও প্রয়োজনে অন্যান্য ডকুমেন্ট। বাংলাদেশে বিএমআইটি অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে। কেবল মেডিকেল ফিট সার্টিফিকেট থাকলেই ওয়ার্ক ভিসার জন্য আবেদন করা যায়। বাংলাদেশ থেকে বিদেশে চাকরির জন্য যেতে হলে বিএমআইটির ক্লিয়ারেন্স নিতে হয়। এছাড়া স্মার্ট কার্ড, প্রবাসী কল্যাণ কার্ড ইস্যু করা হয়। সব কাগজপত্র যাচাইয়ের পর মালয়েশিয়ার হাইকমিশন ঢাকা থেকে ওয়ার্ক ভিসা ইস্যু করা হয়। ভিসা অনুমোদন পেলেই মালয়েশিয়ায় গিয়ে কাজ শুরু করা যায়।